অন্যান্য ফলের তুলনায় তরমুজ আমার বেশি প্রিয়। আমি তরমুজ খেতে ভীষণ ভালোবাসি। এর অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটা হলো, যেহেতু আমি মোটা তাজা মানুষ আর তরমুজের মধ্যে ক্যালোরির পরিমাণ খুবই সামান্য, তাই আমি অনেক বেশি খেয়ে ফেলতে পারি আর আমার মোটা হওয়ার সম্ভাবনাও থাকে না। আমার না এই গরমে সবসময় পানি খেতে, মানে সাদা নর্মাল পানি খেতে ভালো লাগে না, একঘেয়েমি লাগে। ইচ্ছে লাগে একটু অন্য ধরনের কিছু খেতে। তো আপনারা তো জানেন যে তরমুজের মধ্যে 92%ই পানি থাকে। তো সেই হিসাবটা যদি আমি করি তাহলে এক টুকরো তরমুজ আর এক ঢোক পানি সমান কাজ করে। তো দেখা যায় ফ্রিজের মধ্যে যদি একটু তরমুজ কাটা থাকে, মাঝে মাঝে গিয়ে যদি এক টুকরো তরমুজ খাওয়া যায়, এটা অনেক শান্তি পাওয়া যায়। আমি তো অনেক শান্তি পাই। এই দুইটা কারণ ছাড়াও আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে এটা যদি আমি খাই না বেশি বেশি, তখন আমার স্কিনটা একটু গ্লো করে আর আমাদের স্কিনটা অনেক হাইড্রেট থাকে, ময়েশ্চার থাকে। তো এটার জন্য আমার তরমুজটা অনেক পছন্দ। ধরেন খাওয়ার পরে কি করলাম, তরমুজটা একটু নাক মুখেও ঘষা দিলাম, আমার নাক মুখটা একদম ফ্রেশ হয়ে গেল।